আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে চলো আমরা একাদশ অধ্যায়ের প্রথম পার্টটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো, এখানে তোমাদের জন্য আমরা এই যে টাইপ ওয়াইজ এমসিকিউগুলো সাজিয়েছি, এখানে কিন্তু তোমাদের জন্য three star, two star, one star টপিকগুলো এভাবে সাজিয়ে দেওয়া আছে। থ্রি স্টার মানেই হচ্ছে তোমার অনেক ইম্পর্টেন্ট বা বারবার বোর্ডে রিপিট আসে এরকম প্রশ্ন, কিন্তু এটা মানে এই না যে তুমি হুবহু এই প্রশ্নটা কমন পাবা। এক্ষেত্রে আমি তোমাকে যেভাবে সলভ করাই দিচ্ছি একটা প্রশ্নের একটা উত্তরের সাথে সাথে বাকি যে তিনটা অপশন থাকবে ওই তিনটা অপশন সম্বন্ধেও একটু জ্ঞান অর্জন করবা বা ওগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করবা, সেক্ষেত্রে একটা সুন্দর প্রিপারেশন হবে বলে আমি মনে করি। তাহলে চলো আজকে পড়াশোনা আমরা শুরু করে দিই। কি বলছে দেখো, জননকোষ সৃষ্টির পূর্ব শর্ত। এখন জননকোষ সৃষ্টির পূর্ব শর্ত আমরা যে কোষ বিভাজনের ক্ষেত্রে আমরা দেখতে পাই, জননকোষ সৃষ্টি হওয়ার জন্য অবশ্যই কোষ বিভাজন প্রয়োজন। দেখো প্রথমে কি হয়, মাইটোসিস কোষ বিভাজন বলছে এই জায়গায়। মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে আমরা জানি হচ্ছে দেহ কোষের বিভাজন ঘটে। দেহ কোষের বিভাজন কিভাবে ঘটবে? এই যে মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে। কোনো একটা জায়গায় যদি ক্ষত সৃষ্টি হয়, ওই ক্ষত পূরণে সাহায্য করবে হচ্ছে তোমার মাইটোসিস। এখানে কি হয়, তোমার সমীকরণিক কোষ বিভাজন ঘটে, অর্থাৎ একটা মাতৃকোষ থেকে হুবহু সমান সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট আরো কতগুলো বাবুকোষ আমরা পাবো। তারপরে অ্যামাইটোসিস, যেটা অ্যামাইটোসিস হচ্ছে তোমার নিম্ন শ্রেণীর জীবে সম্পন্ন হয়, নিম্ন শ্রেণীর জীবের সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করে। এখন সংখ্যা বৃদ্ধি বলতে এটা হচ্ছে এরকম সরলতম একটা প্রসেস, যেখানে কি হয় তোমার একটা কোষ থাকে, ওই কোষটা মাঝ বরাবর খাঁজ সৃষ্টি হয়, খাঁজ সৃষ্টির মাধ্যমে কোষ দুইটা আলাদা হয়ে যায়। এভাবে হচ্ছে তোমার নিম্ন শ্রেণীর জীবটা সংখ্যা বৃদ্ধি করে। এরপরে নিষেক যে প্রক্রিয়াটা, নিষেক হচ্ছে তোমার এরকম একটা প্রক্রিয়া যেখানে একটা পুং গ্যামেট আর একটা স্ত্রী গ্যামেট, এই দুইটা গ্যামেট মিলিত হবে, মিলিত হয়ে জাইগোট তৈরি করবে। মিলনের যে প্রক্রিয়াটা এটাকে আমরা বলবো হচ্ছে নিষেক। এখন গ্যামেট তৈরি হওয়া প্রয়োজন, প্রজনন হওয়ার জন্য গ্যামেট তৈরি হওয়া প্রয়োজন। এখন গ্যামেট অবশ্যই তোমার এক প্রস্থ হইতে হবে, কারণ দেখো মনে করো তোমার দেহে একটা কোষে ক্রোমোজোম আছে টু এন সংখ্যক, এটা যদি তোমার টু এনটা যদি অর্ধেক না হয়, মনে করো টু এন অর্ধেক হইলো না, এন রয়ে যায়, মানে টু এনই হয়ে রয়ে গেছে, সেক্ষেত্রে জাইগোটটা কি হবে তোমার ফোর এন সংখ্যক ক্রোমোজোম। দেখো তো মাতৃদেহে হচ্ছে ক্রোমোজোমগুলো ছিল টু এন, আর অপত্য যে সৃষ্ট নতুন কোষটা এখানে কি হলো ফোর এন সংখ্যক ক্রোমোজোম হইলো, যেখানে ক্রোমোজোম সংখ্যার যেহেতু তারতম্য, এখানে কি হবে তোমার নতুন একটা প্রজাতি তৈরি হবে, এখানে পিতামাতা বৈশিষ্ট্যের সম্পূর্ণ ভিন্নতা আমরা দেখতে পাবো, নতুন প্রজাতি সৃষ্টি হয়ে যাবে। সেক্ষেত্রে এইরকম কিন্তু ঘটা যাবে না, এজন্য আমাদের কি হয় এই জায়গায় হচ্ছে এন সংখ্যক ক্রোমোজোম আমরা দেখতে পাই, অর্থাৎ এখানে হচ্ছে অর্ধেক সংখ্যক ক্রোমোজোম যদি তৈরি হয় সেক্ষেত্রে কি হয় এইখানে যে গ্যামেটটা থাকে ওই গ্যামেট হচ্ছে তোমার আবার সরি গ্যামেটগুলো হচ্ছে এন সংখ্যক থাকে, সেখানে জাইগোটটা হচ্ছে তোমার টু এন সংখ্যক হয়। তাহলে কি হয় এই যে ব্যালেন্সটা ঠিক রাখে, দেখো এখানেও টু এন ছিল এখানেও টু এন ছিল, তাহলে গ্যামেট তৈরি হওয়াটা অবশ্যই দরকারি, মানে এক প্রস্থ গ্যামেট তৈরি হওয়াটা অবশ্যই দরকারি। সেটা কিভাবে হয়, জননকোষ তৈরি হওয়ার আগে গ্যামেটগুলো তৈরি হয়, মানে জননকোষ সৃষ্টি মানেই হচ্ছে গ্যামেট তৈরি হওয়া। এখন গ্যামেটগুলো মিলিত হয়ে হচ্ছে তোমার পরবর্তীতে জাইগোট তৈরি করবে বা নিষেক সম্পন্ন করবে। সেক্ষেত্রে আমরা কি দেখব, মিওসিস প্রক্রিয়াটা দেখব। মিওসিস হচ্ছে হ্রাসমূলক বিভাজন একটা প্রক্রিয়া, যেখানে কি হইলো দেখো তো মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এখানে কিন্তু হ্রাস পাইলো বা অর্ধেক হয়ে গেল। তাহলে এই মিওসিসটার মাধ্যমে কি হয়, জননকোষ সৃষ্টির পূর্ব শর্ত হিসেবে আমরা মিওসিস বলতে পারি।
এরপরে কি বলছে দেখো তো, দুই ধরনের গ্যামেট একই দেহে সৃষ্টি হয়, এরকম উদ্ভিদকে আমরা কি বলবো? এরকম উদ্ভিদকে আমরা বলবো হচ্ছে উভলিঙ্গ, কারণ এক দুই ধরনের গ্যামেট মানে পুং গ্যামেট স্ত্রী গ্যামেট দুইটাই একই একই ফুলে মানে উৎপন্ন হচ্ছে, সেক্ষেত্রে আমরা এটাকে কি বলতে পারি? দুইটা গ্যামেটই যেহেতু থাকতেছে তাহলে উভলিঙ্গ বলতে পারি। তাহলে এটাকে আমরা বলবো কি উভলিঙ্গ। কিন্তু এই জায়গায় দেখো তো অপশনের দিকে তাকাও, আমি তো উভলিঙ্গ কোথাও দেখতে পাইতেছি না, উভলিঙ্গ এখানে আছে কিন্তু এটার ইংলিশ টার্মটা দিয়ে দেওয়া আছে, যার জন্য হচ্ছে তোমাকে অবশ্যই ইংলিশ টার্মটাও হচ্ছে মনে রাখতে হবে। এখন এখানে দেখো ডাইসিয়াস যেটা, এটা হচ্ছে আমাদের সহবাসী উদ্ভিদ, আর মনোসিয়াস মানে হচ্ছে ভিন্নবাসী। অর্থাৎ তোমাকে এটার এগুলো যদি মনে রাখো তুমি, এটা হচ্ছে তোমার সহবাসী আর এটা হচ্ছে ভিন্নবাসী, অর্থাৎ একটা গ্যামেট একটা দেহে থাকবে, ভিন্নবাসী উদ্ভিদ। উভলিঙ্গ যেটা, উভলিঙ্গ হচ্ছে তোমার এই যে বাইসেক্সুয়াল, বাই বলতে আমরা কি বুঝি? দুই বুঝি, আর সেক্সুয়াল বলতে হচ্ছে লিঙ্গি। তাহলে উভলিঙ্গি ফুলের ক্ষেত্রে হচ্ছে আমরা বাইসেক্সুয়াল এটাকে বলবো। আর এই যে এটা যেটা মোনাডেলফাস, এটা মানে হচ্ছে তোমার একগুচ্ছ পরাগধানী বা অনেকগুলা পরাগধানী একসাথে একটা গুচ্ছে থাকবে। সেক্ষেত্রে আমরা ওই যে জবা ফুলের ক্ষেত্রে এটা দেখতে পাই না, জবা ফুলে হচ্ছে একগুচ্ছ পরাগধানী আমরা দেখতে পাই, এরকম অনেকগুলো পরাগধানী কি হয় বা পরাগ পুংকেশর যেটা, ওটা হচ্ছে একটা গুচ্ছে তোমার থাকতেছে, আর নিচের দিকে কি থাকে, এই যে পাপড়িগুলো যে এরকম থাকে। তাহলে জবা ফুলের ক্ষেত্রে আমরা এরকম একগুচ্ছ পুংকেশর দেখতে পাই, ওইটা হচ্ছে তোমার এই যে মোনাডেলফাস। এরপরে তাহলে আমাদের কি বলছে, দুইটা গ্যামেট একই দেহে থাকবে, ওইটা কি হবে আমাদের বাইসেক্সুয়াল হবে, মানে উভয়লিঙ্গী। এরপরে কি বলছে দেখো তো, এরপরে বলছে যে সরলতম জীবে অযৌন জনন প্রক্রিয়াটি এখনো কেন টিকে আছে। এখন সরলতম জীবে অযৌন জনন প্রক্রিয়া, সরলতম জীব বলতে হচ্ছে নিম্ন শ্রেণীর জীবদেরকে বুঝাইছে। ওদের দেহে অযৌন জননের প্রক্রিয়াটা কি? প্রক্রিয়াটা হচ্ছে তোমার অ্যামাইটোসিস বা দ্বিবিভাজন যেটাকে আমরা বলি। এখন অ্যামাইটোসিস প্রক্রিয়াটা এখনো টিকে আছে কি জন্য? কারণ এটা হচ্ছে তোমার খুব কম সময়ে বেশি শক্তি ব্যয় হয় না, এখানে বেশি শক্তি ব্যয় হয় না, এটা সরলতম একটা প্রসেস, এখানে কম সময়ে কম শক্তি ব্যয় হয়। তারপরে খুব কম শক্তি ব্যয় হয়, বেশি সময় ধরে হয় না, বেশি সময় লাগে না এই জায়গাটায়। তারপরে কম সময়ে কম সংখ্যক জীব জন্ম নেয় না, কম সময়ে কম সংখ্যক জীব জন্ম নেয় না, এখানে আমরা অনেকগুলো জীবই দেখতে পাই, মানে জীবের সংখ্যা বৃদ্ধি অনেক ভালো পরিমাণেই হয়। তাহলে কি হলো, কম সময়ে কম শক্তি ব্যয় হয়, এটার কারণে মানে ওই যে নিম্ন শ্রেণীর যে জীবরা সরলতম জীব, ওরা তো হচ্ছে তোমার অনেক খাদ্য মানে নিতে পারে না, সেক্ষেত্রে ওরা অল্প একটু পরিমাণে খাদ্য গ্রহণ করে, ওই অল্প খাদ্য দিয়ে ওরা অল্প পরিমাণে শক্তি ব্যয় করে ওদের সংখ্যা বৃদ্ধিটা করে বা সংখ্যা বৃদ্ধির মাধ্যমে ওদের মানে প্রজনন সম্পন্ন করে। তাহলে এই যে খুব কম সময় কম শক্তি যেহেতু ব্যয় হচ্ছে, অল্প সময়ের ভিতর সম্পন্ন হয়ে যাবার অল্প একটু শক্তি ব্যয় হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে সরলতম জীবের ক্ষেত্রে এই যে অযৌন জনন প্রক্রিয়াটা, প্রক্রিয়াটা হচ্ছে আমাদের অ্যামাইটোসিস বা দ্বিবিভাজন। অযৌন জনন প্রক্রিয়া বলতে কোনটা বুঝাইছে? অ্যামাইটোসিসটাকে বুঝাইছে। অ্যামাইটোসিস বা দ্বিবিভাজন যে প্রক্রিয়াটা, ওই প্রক্রিয়াটা কিন্তু এখনো টিকে আছে। আমরা কিন্তু কোষ বিভাজনের তিনটা প্রক্রিয়া জানি, অ্যামাইটোসিস, মাইটোসিস আর মিওসিস। অ্যামাইটোসিস যেটা, এটা শুধুমাত্র সরলতম জীবে সম্পন্ন হয়, আর মাইটোসিস আর মিওসিস যেটা, মাইটোসিস আর মিওসিস এটা হচ্ছে আমরা উন্নত জীবে দেখতে পাই। মাইটোসিস শুধুমাত্র দেহকোষ বিভাজনে, আর মিওসিস হচ্ছে তোমার প্রজননের ক্ষেত্রে বা জনন কোষ সৃষ্টির ক্ষেত্রে আমরা দেখতে পাই। তাহলে এখানে সরলতম জীবের ক্ষেত্রে আমরা কি বলবো? অ্যামাইটোসিস, যেটা হচ্ছে কম সময়ে কম শক্তি উৎপন্ন করে। তাহলে আশা করি তোমরা এমসিকিউগুলো বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে আমরা পরবর্তী পাঠ নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।